প্রতি বছরের মতো এবার আমরা বন্ধুরা মিলে হাঁস পার্টি শুরু করলাম।
আমার মোবাইলটা করে
অনেক বন্ধুরা আছে একসাথে।
তুই শালা ওদিকে তাকা সবাই।
80,000 80,000।
দেখতে কত বড় গেছে দেখতেছি।
চলেন দেখাই হাঁস রান্না কাটাকাটির পুরো ভিডিওটা। হাঁস পোড়াচ্ছেন আমাদের খালেদ।
এটা কোনটা? এটা দ্বিতীয় গা।
খালেদ, কয়টা পোড়াইছো হাঁস?
এটা ভাই, এটা তো অনেক কিছু রয়ে গেছে।
হাঁস ধোয়ার কাজে আছে আমাদের জয় সাহেব, যে ব্যাংকের কাজের ফাঁকে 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 কি করে হাঁসও ধোয় না, অ্যাক্টিভ ছেলে। আর আমাদের ডিরেক্টর সাহেব যে সব কিছু ডিরেকশন দেয়।
ও ও ও পাকও করে, ও ফাঁকও করে, ফাঁকও করে, ফাঁকও করে।
আমাদের হাঁস আর একটা আছে, টোটাল তিনটা হাঁস,
ও হাঁস, হ্যাঁ, ওটা হাঁসগুলো দেখো না।
সবগুলো দেখাচ্ছি। হাঁস হাঁসে হাঁসে ভরপুর।
দেখো এই এখন একটু মাইকের মতো লাগে রে।
হ্যাঁ, ভালো হচ্ছে, সুন্দর হইতেছে।
বালালেন তো বাবুজি।
আমি হচ্ছি বাবুজি, তুমি যদি বাবুসিকে তুমি যদি
পেঁয়াজ কাটার প্রস্তুতি নিচ্ছে আমাদের।
আর এরকম বাবুজি লাগে, এরকম হাসতে নিয়ে আয় রাখবো তুই সব। হ্যাঁ, অবমাননা করো। হ্যাঁ,
এই দেখো, ওর ভিডিও করতেছি, ওর প্যাট দেখা যাইতেছে। প্যাটটা ঢুকাও ভাইয়া। এবার ঠিক আছে, এবার তুমি পেঁয়াজ কাটা শুরু করো, আমরা আবার ভিডিও করবো তোমাকে। জয় সব শুরু করে দিছে হাঁস কাটা। বিসমিল্লাহ, আশা করি ভালোভাবে কাটতে পারবে।
নোক নাই তো।
আমার আছে।
কিন্তু বডির অবস্থা তো ভালো না, আরো বড় বডি হওয়া দরকার ছিল।
আমরা সেজে মাগরিবের নামাজ পড়ে লাগছি, এখনো কোনো ইয়ে নাই আমাদের।
হ্যাঁ,
কেন তোরা লাগবে কথা ছিল তো? ইয়ে এটা কি রে কথা ছিল? ওই ইয়েটা নাই ওদের।
শপিং।
এই তো বুদ্ধি আছে ছেলের। আমাদের একমাত্র বেকার ছেলে এটা। একটু শিখো, এই যে ওর থেকে শিখো, কাদের থেকে শিখো কিভাবে পেঁয়াজ কাটতে হয়। অ্যাক্টিভ বয়।
হ্যাঁ, কাটতে গিয়ে এই যে হাতের নখে হাত কি করছি দেখেছো?
কি করছো এটা তুমি?
দেখো দেখো নে হাত কি করেছি দেখো।
এটা কাটে দিয়ে কোথায় কি করছো এটা তুমি জানো।
কখন কখন
এগুলো কে করছে? দুইটা 2 লিটারই 7 আপ, মানে 4 লিটার।
4 লিটার 7 আপ 200 টাকা।
হ্যাঁ, তারপরে হলো যে স্টার মশলা,
তারপর স্টার মশলা, কতটুকু স্টার মশলা আনবো?
স্টার মশলা প্যাকেট, এটা প্যাকেট একটা নিয়ে আসবি আর কি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
যা তাড়াতাড়ি আয়। অতএব এড়ে এড়ে বিভিন্ন জায়গায় কাজ করি, তুমি গরম ময়লা করিও।
এ দেখো হান্নানে ঘরে কাজ করতেছো, হ্যাঁ বেডি বুড়ি নাই, সাবধান সাবধানে কাজ করো।
এখানে কোনো বেড়ি বুড়ি নাই, বেড়ি বুড়ি নাই। আমরা বেড়ি নিয়ে কাজ করি না।
কিন্তু যে অবস্থা দেখা যাচ্ছে রান্না বান্নার, আজকে 12টার সময় খাইতে পারবো কিনা সন্দেহ আছে।
সন্দেহ আছে।
এই দেখছো আমাদের স্বপন সালাদ কাটাতে ব্যস্ত,
বাসে যা,
বাসা আমরা অভ্যস্ত না, বুঝছো? আমার ভালো লাগে।
অনেকক্ষণ কাটছে আমাদের কাদের।
কালকে সকালে যা।
চেষ্টা করতেছি, ট্রেন কালকে সকালে চেষ্টা করতেছি।
কাদের তুমি করো, আবার শুরু করো,
দাও দাও একটু দেই।
তুমি অনেক ভালো কাটতে পারো।
এই যে ব্লগার আছে,
ওই যে আরেকজন আছে ফ্রি ফ্রি বসে আছে, শুধু মোবাইল টিপতেছে, কোনো কাজ নাই কর্ম নাই, ঠিক আছে।
আমার কাজ দিতে, আমার কাজ দিতে দিবি।
এভাবে মারা না,
আচ্ছা তুই আইছস কেন খাজা?
খাইতে আসছি।
মানে কি?
তোদেরকে খাওয়াই ধন্য করবো।
আমরা ধন্য।
2000 টাকা পাঠা।
আমাদের আজকে রাঁধুনিকে
খালে রেখে দিয়ে দিবি নি?
পুরো পুরো। আচ্ছা ঠিক আছে,
না না গলে যাবে তো। তুই এটা একদম এই মাঝখানে বয়।
গলে
পেঁয়াজ দে, পেঁয়াজ দে।
মাদারি আর কাটে না তো।
আগুন আগুন ছাড়া এখন এখন বলতো না তো।
না এখন বল।
সর।
লাগতো না, না লাগতো না।
দিব না বাটাটা।
হ্যাঁ
এখন নাকি বাদে চালের মধ্যে দিয়ে দিবি।
না তিন।
ইয়ে রে এটা ইয়ে লাগে।
তোর গরম মশলা এটা রাখি দিছিস তো।
ভাই
না এই দুজনের
এই সয়া সস।
এই তেল দে।
মরিচ দিয়ে
না, ওই
এই যে মাখাচ্ছি তো।
হ্যাঁ
এটা মাখা তো।
তুই যেটা বলছিস ভুনার সিস্টেমে
বুনা না, আগে তেল দিয়ে, আগে তেল দিয়ে
ওই যে
আল্লাহর কাছে লাল মরিচ দিব তো কালার আসবে না।
এত
দিবে।
ভাই তুই, আমি বললাম যে তুই এত টেনশন নিস না, তুই এত টেনশন না লইস, ঠিক আছে?
টেনশন নিচ্ছি না।
ঠিক আছে। মানে আগে দিয়ে কি করে পেঁয়াজের আগে ইয়া বানাই ফেলে।
মাথারে আর একটু ছোট করলে মনে ভালো।
না না ঠিক আছে, না বেশি।
দাও লাল মরিচ দাও।
আরো দে, আরো দে, আরো দে, আরো দে।
কতগুলো দিছিলেন?
দেখিস আবার ঝালের জন্য।
দিছিলাম আমি।
পুরো দমে ব্রাউনিটের কাজ করা চলতেছে।
দিবি। হ্যাঁ পানি দিবে না গেল হইছে।
আরে না,
আমি যদি রান্না না করি হাত লাগাইতে হবে তো, বন্ধু বান্ধব সবাই মিলে খাইতেছি, সবারই তো একটু পার্টিসিপেট করা প্রয়োজন, এই জন্য একটু নাচতেছি আর কি। আমাদের হেড বাবুর্চি আছে, এই যে হেড বাবুর্চি,
এখন কাটবো না টমেটো
টমেটো পরে।
হেড বাবুর্চি হেড নাই, মাথা নাই, চুল নাই।
কেটে রাখি?
ভাই নাচতে হবে, ঠিক আছে? আপনার কি লাগবে বলেন?
না এখন লাগবে না, তুই ঢাকে রাখ, ঢাকে রাখ। মশলাগুলো জোশ নিতে হবে তো।
ও তার পাশে চলতেছে পিঠা বানানোর প্রক্রিয়া। রান্না শেষ করার আগে তোরা খাওয়া শুরু করে দিছিস, এটা কেন কোনো কথা?
মানে তোমরা আমরা বানাবো, তোমরা
আমরা ইয়া করবো, আমরা তো কষ্ট করে রান্না করবো, তোমরা খাবা না।
এখানে ওখানে ঢাল না, তুই এখানে হাত দিতিস কেন?
দরজা লক, দরজা লক করো।
হান্নান, তোরে বলছি না এই
হ্যাঁ লাল হয়েছে দিদি।
মজা ভাইয়া, সেই।
এই পিঠাটা
সমস্যা নেই তো, না।
যে যেভাবে পারতেছে খাইতেছে। তোদেরকে দেখে মনে হয় তোর জীবনে হাঁস খাস নাই।
হাজার মূল্য খাইতে হবে।
হান্নান আর ইয়ে করে এই ছবি তুল না
সব বেশ খাওয়া চলতেছে।
তাদের ভাত দাও।
এই সবাই টাকা।
এ মাংস ঝোল কি লাগেনি?
না না, এখনো ভিডিও চলতেছে।
এ মাইনে
খাওয়ার পর্ব শুরু হয়ে গেছে।
ল ল ল আয়।
রাজা,
মাইন্ডে দে, মাইন্ডে দে, মাইন্ড।
রাজা, তুমি খাইতেছো কেমন? ওরা অপেক্ষা আছে খাওয়ার জন্য।
সালাদ দিয়ে দিব, সালাদ দিয়ে দিব, হাত দিয়ে দিব, সালাদ চলে আসছে। হ্যাঁ, হাত দিয়ে দিব,
এই যে সালাদ নিয়ে আসছে আমাদের ফয়সাল।
সামা একটা চামচ নে।
সালাদ বন্ধু এখানে দিস না, ভাত দিয়ে খাবো, ভাত দিয়ে খাবো।
হ্যাঁ রাখ, সালাদ রাখ, তাহলে খাও, সালাদ রাখ।
হ্যাঁ, এই জানি ডাক দাও।
হ্যাঁ, না দৌড় তো গরম হলে দৌড় না পারতো।
মাংস দেখাই।
বন্ধু ইয়া
thank you
তোর হাতে দিলে সে
সবাই দেখার জন্য।
সে।
আসসালামু আলাইকুম।